শ্রীময়ী আমার ফোনটা কেটে দিল। আমি তো জাস্ট ও কেমন আছে সেটা জানার জন্য ওকে দেখে খুব অসুস্থ লাগলো, যেন শরীরটাকে টেনে আর বয়ে নিয়ে যেতে পারছিল না। এক এক সময় এত হেল্পলেস লাগে, মনে হয় সবকিছু ছেড়ে যদি অনেক দূরে অনেক দূরে কোথাও চলে যাওয়া যেত। এতটা যে শরীর খারাপ হয়েছে ওর, অন্তত কেউ রাতে ওর কাছে যদি থাকে, কি জানি কেউ আছে কিনা, কি যে করি। আচ্ছা, ডিঙ্কা তো অনেক রাত অব্দি জেগে থাকে, ডিঙ্কাকে ফোন করে দেখব। হয়তো ডিঙ্কা আমাকে অপমান করবে, করুক না, আমি তো অপমান পাওয়ার মতোই কাজ করেছি, করুক অপমান, তবু তো জানতে পারবো শ্রীময়ী কেমন আছে।
হ্যালো,
ডিঙ্কা, তোর মাকে ফোন করেছিলাম, ফোনটা বেঁচে গেল, বোধহয় ফোনটা কেটে দিয়েছে, তাই।
তুমি মাকে ফোন করেছো কেন?
তোর মাকে দেখে আমার মনে হলো খুব অসুস্থ, সে কেমন আছে জানার জন্য ফোন করেছিলাম।
ন্যাকামো করো না বাবা, আমার অসহ্য লাগে তোমার ন্যাকামোগুলো। তোমার কি লজ্জা নেই নাকি? এত কিছুর পরেও মাকে ফোন করছো? নিজের মতো আছো থাকো না, কি মনে করো কি মায়ের কোনো আত্মসম্মান নেই? তুমি একবার ডাকবে মা চলে আসবে।
তোর মা কেমন আছে জানার জন্য আজকে ফোন করেছি, আমাকে শুধু জানিয়ে দে সে সুস্থ আছে কিনা। তোর মায়ের শরীরটা দেখে আমার ভালো লাগেনি, আমার মনে হলো কেউ যদি তোর মায়ের সঙ্গে থাকে। আমার আমার একটু চিন্তা হচ্ছে। এত বছর আমরা একসঙ্গে ছিলাম, কখনো তোর মাকে এতটা অসুস্থ দেখিনি।
Please, enough is enough. তোমার মুখে এই নাটকে কথাগুলো একদম মানায় না। তোমার মুখোশটা না আমার কাছে খুলে গিয়েছে, শুধু আমার কাছে না, আমার মায়ের কাছে খুলে গিয়েছে।
মা কোনোদিন তোমার ফোন ধরবে না। অবশ্য যদি এই ধাক্কাটা মা সামলে নিতে পারে, তো আমি প্রমিস করছি জানো, যদি মায়ের কিছু হয়ে যায়, কোনো বড় অঘটন ঘটে, আমি কিন্তু কাউকে ছাড়বো না। যারা মায়ের এই অবস্থার জন্য দায়ী প্রত্যেককে আমি দেখে নেবো পাপা, আমি মিন করছি কথাটা।
তোর ক্ষোভ হওয়াটা স্বাভাবিক ডিঙ্কা, কিন্তু মাথা ঠান্ডা কর। তোর মায়ের খবর আমি ও বাড়িতে যে কাউকে ফোন করে জেনে নিতে পারতাম। তো দাদা বৌদি ওরা কেউ আমায় এত কথা বলতো না, মা কেমন আছে জানিয়ে দিত। কিন্তু আমি এটাও জানি ওই বাড়িতে তোর মায়ের খবর তোর মতন করে কেউ রাখে না। জাম্বো, অঙ্কিতা, তোর মায়ের ঠিক খবরটা একমাত্র তুই রাখবি। জানি তুই আমায় অনেক কথা শোনাবি, অপমান করবি, তবু তোকে ফোন করলাম। আমার মনে হলো মায়ের খবরটা একমাত্র তুই আমায় দিতে পারিস। এবার তোর সিদ্ধান্ত, তুই বলবি কি বলবি না।
তাই নাকি? কিন্তু পাপা, তুমি তো আমায় প্রথমে ফোন করোনি, তুমি তো মাকে ফোন করেছিলে। মা ফোনটা ধরেনি সেই জন্য আমায় ফোন করেছো, তাই না?
ঠিক তাই, তোর মাকে ফোনে পাইনি বলেই আমার টেনশন হচ্ছে আরো বেশি। তখন তোর মাকে দেখেছিলাম অসুস্থ মনে হয়েছিল, এখন ফোনটা যখন ধরলো না মনে হলো আরো বেশি অসুস্থ হয়ে পড়েছে। তাই ফোন ধরতে পারছে না, ফোন কেটে দিচ্ছে। সেই জন্যই তোকে ফোন করলাম জানার জন্য।
কি করবে জেনে? না কি করবে বলো না? মা কেমন আছে জেনে কি করবে? কালকে থেকে মা যদি বেঁচে না থাকে, ধরো না মা যদি মরে যায়, আর যদি বেঁচে না থাকে, তোমার কি যায় আসে গো? খুব তো সুখ সংসার করছো, ফুর্তি করছো, তোমার তো কিচ্ছু যায় আসে না। সারা জীবন মা তো তোমার জন্য পরিশ্রম করেছে, প্রত্যেকটা লোকের জন্য পরিশ্রম করেছে এই বাড়ির। মাকে তো নিগড়ে শেষ করে নিয়েছো, অন্য জায়গায় গিয়ে সংসার করছো। আমার মা সম্পর্কে কোনো কথা জানার অধিকার তোমার নেই পাপা।
ঠিক আছে, তোর যদি মনে হয় আমার সত্যি অধিকার নেই এটা জানার যে তোর মা কেমন আছে, তাহলে বলিস না। আমি তো জোর করে জানতে পারবো না।
না জানতে পারবে না, কারণ জানতে চাওয়াটা অপরাধ। আর তুমি তো মায়ের সাথে লিগালি সেপারেটেড, কোনো রাইটস নেই মা সম্পর্কে কোনো কথা জানার তোমার। হ্যাঁ, ডিভোর্স বলতে মনে পড়লো, তোমাদের ওই ডিভোর্স সার্টিফিকেটটা দু একদিনের মধ্যে হয়তো চলে আসবে, কিন্তু মা যেতে পারবে না, মা বাড়িতে নেই।
হসপিটালে।
হসপিটালে? কি বলছিস ডিঙ্কা? কি হয়েছে তোর মার? হ্যাঁ, কেমন আছে সে? ডিঙ্কা চুপ করে থাকিস না। ডিঙ্কা, কোন হসপিটালে আছে তোর মা? কে আছে সেখানে? কেমন আছে সে? আরে তুই কি হসপিটালে আছিস? ডিঙ্কা, ডিঙ্কা কথা বল।
একসাথে অনেকগুলো প্রশ্ন করে ফেললে পাপা, কিন্তু একটা কথা জেনে রাখো, মা যেখানেই থাকুক না কেন সেখানে যাওয়ার অধিকার তোমার কিন্তু নেই। আমি বলছি কোথায় আছে। কলকাতা শহরের সব থেকে বড় হসপিটালে মা আছে, আর পুরোটা অ্যারেঞ্জ করেছে পিসেমশাই। পিসেমশাইয়ের ঋণটা আমি কোনোদিন শোধ করতে পারবো না। আসলে আমার পাপা যদি আমার পাশে থাকতো, যে যে কাজগুলো করতো আমাদের এই দুর্দিনে, পিসেমশাই সমস্ত কর্তব্য পালন করেছে। আমি জানি না কি করে ঋণ শোধ করব, হয়তো কোনোদিন পারবো না। তুমি জানতে চাইছিলে না মায়ের কি হয়েছে এক্স্যাক্টলি? তুমি শুনবে মায়ের কি হয়েছে জানতে চাইছিলে তাই না? তোমাদের বাড়ি থেকে যখন পার্টি হয়ে আমরা ফিরছিলাম, মায়ের গায়ে একশো চার ডিগ্রি টেম্পারেচার ছিল। আমি বারবার বারণ করেছিলাম তুমি যেও না মা, তোমার শরীর খারাপ হয়ে যাবে, কিন্তু মা আমার কথা শোনেনি। কেন শুনবে বলো? নিজের মেয়ের জন্য গিয়েছিল তো, সমস্ত খাবার নিজে হাতে রান্না করেছিল। বাড়ির সামনে যখন গাড়ি থেকে নামি, মা মা সেন্সলেস হয়ে যায়। পাড়ার লোকের আমি মেলে মাকে বাড়িতে নিয়ে আসি। আর সেই সময় ভাগ্যক্রমে পিসেমশাই বাড়িতে ছিল। তারপর আমি আর পিসেমশাই কোনো রকমে মাকে নিয়ে হসপিটালে ভর্তি করি। হ্যাঁ, হসপিটালে ভর্তি করি। মায়ের ব্লাড প্রেশারটা একদম লো হয়ে গেছিল জানো। এই কথাগুলো কেন বলছি জানো তো? যাতে সেলিব্রেট করতে পারো। আর ওই মহিলাকে বলো না বাড়িতে একটা পার্টি অ্যারেঞ্জ করতে এই উপলক্ষে। আনন্দ হচ্ছে না তোমার খুব? ডাক্তার কি বলেছে জানো মাকে? বলছে দীর্ঘদিন ধরে না খাওয়ার ফলে মায়ের শরীরটা একদম ভেঙে গেছে জানো, হিমোগ্লোবিন খুব কম। আর একটু দেরি হলে মা হয়তো শেষ হয়ে যেত। যে কথাটা তোমায় বললাম, ছেলে হিসেবে এত আনন্দের কথা আগে কোনোদিন তোমায় জানাতে পারিনি। ভালো লাগছে না? কি হলো, চুপ করে গেল কেন? আনন্দ করো, সেলিব্রেট করো। এত ভালো খবর তো সচরাচর পাওয়া যায় না। খুব সুখের দিন তো আজকে তোমার। আর শোনো, মহিলাকে বলো না বাড়িতে যেন লোক ডেকে পার্টি করে, বড় ফাইভ স্টার হোটেল থেকে যেন খাবার নিয়ে আসে। আর আমার বোনকেও বলো, মা ওর জন্য গেছিল তো, একটা বড় কেক এনে যেন সেলিব্রেট করে।
টিঙ্কা, তুই নিজেকে সুস্থ রাখিস। তোর মায়ের সমস্ত দায়িত্ব তো তোর, তোর মাকে তোকেই দেখতে হবে। তাই নিজেকে সুস্থ রাখাটা খুব দরকার বেটা, নিজেকে সুস্থ রাখিস। আমি রাখছি।
একদম জ্ঞান দেবে না আমাকে। কি করতে হবে আমি খুব ভালো করে জানি, আর আমার মা কেমন আছে তোমার জানার কোনো প্রয়োজন নেই। মায়ের যদি সত্যি কিছু হয় তোমাকে আমি প্রথম খবরটা দেব, চিন্তা করো না।
পাপা, কার সাথে কথা বলছিলে?
তোমার ছোটদা ভাইয়ের সঙ্গে।
কি বললো ছোটদা ভাই? মা কেমন আছে?
তোমার মা ভালো নেই।
কেন, কি হয়েছে মায়ের? খুব কঠিন কিছু অসুখ হয়েছে?
হুম বেটা, মায়ের প্রেশার ফল করে গেছিল, প্রেশার অত্যন্ত লো, কোলাপস করে গেছিল, হিমোগ্লোবিন কম। তোমার মাকে তোমার মাকে হসপিটালাইজ করা হয়েছে।
পাপা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।